তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যাহা করবার তা কইরা গেছে আমার পূর্ণিমা মন। আবার শিলা, তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী। হলুদ কার্ড চাচা করছে, বেডি ছেলেরা হলুদ কার্ড খায় রে। ফুটবল হচ্ছে এই কার্ড একটা খেলার অংশ। চমৎকার চাই, গোলপাস থেকে বল পেয়ে যায় আবার শিলা, শিলা, শিলা রাখতে পারেন জয় ইউনিসের পতাকা। আবার শিলা, শিলা ক্রস মাইনাস হতে পারে, বল করে লড়াই। প্রচুর সংখ্যক দর্শকদের সমাগম আজকে। আজকে ঈদের আনন্দকে যেন আরো দ্বিগুণ মাত্রায় বাড়িয়ে দিল আজকের এই অনুষ্ঠান। প্রমেনাদের প্রীতি ফুটবল ম্যাচ দেখলেন আজকে জয়পুর, দিনাজপুর এবং ময়মনসিংহের মধ্যকার খেলা। যদিও আনফর্চুনেটলি একটি গোল হজম করে আবার এই স্বপ্নার দল ময়মনসিংহ। বল বসেছেন এ যাত্রায় স্বপ্নার তার ঝিলি দেখতে পায়নি, চমৎকার চমৎকার বাড়ালেন, গোলপাস থেকে বল পেয়ে যায় দিনাজপুর, দিনাজপুর আবার পূর্ণিমা, ওরে বাপ দিনাজপুর, আবার পূর্ণিমা, ওরে বাপ রে বাপ, ইয়া क्या कर रहा है? একেবারে যেন দুটা বেবি ট্যাক্সির সংগ্রহ হয়ে গেল। যেভাবে স্বপ্ন বারবার ঝুঁকি নিয়ে খেলছেন। আমার শিলা, শিলা কি করবেন দেখতে পারেনি, বল দখল লড়াই। আবার দিনাজপুর, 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 দিনাজপুর দেখতে পায়নি। মুসলিমা কাউন্টার আক্রমণ, বল পেয়ে জার্সি নাম্বার পনেরো মনি আবার থ্রি ময়মনসিংহের অনুকূলে। আজকে যে খেলার দেশ এবং দেশের বাইরে থেকে খেলাগুলো দেখছে। আক্রমণ, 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 আক্রমণ ঠেকাবার অবস্থায় দিনাজপুর। একেবারে হানিফ মামার সাথে যেন এনার সংঘর্ষ। আবার শিলা, তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা, যাহা করবার তা কইরা গেছে আমার পূর্ণিমা মন সোহরা। যে গোলটা হয়ে গেল আবার শিলা, তোরা বাতাস করবা।